এখানে একটা ওয়াচ টাওয়ার আছে।
কি রে, কি কি হরিণ, হরিণ ওই
আচ্ছা, ব্রিজের নিচে দুটো হরিণ আছে ওইদিকে। এখানেও দুটো হরিণ দেখা গেল, ওখানে একটা দেখা গেল, তিনটে দেখা গেল। এখানটাতে একটা মিষ্টি জলের পুকুর করে দেওয়া হয়েছে যাতে পশু পাখি সবাই আসে। তো এখানে পশু দেখতে পাচ্ছি না, শুধু পাখি দেখতে পাচ্ছি। কিছু পাখি কিচমিচ করছে, কিন্তু পশু নেই, কোনো বাঘ নেই, হরিণ নেই, এদিকটা কিছু নেই, শুধু কিছু পাখি আছে। ঠিক আছে, পাখি দেখি, কিছুক্ষণ ওয়েট করি দেখি। এখানে আর তো কিছু দেখতে পাচ্ছি না, শুধু পাখি, শুধুই পাখি। আর জাল দিয়ে এখানে ঘেরা আছে, তবে জাল দিয়ে ঘেরা থাকলেও এদিকটাতে রেস্ট্রিক্টেড এলাকা করে রেখেছে বটে, কিন্তু দেখা তো কিছুই যাচ্ছে না, শুধু পাখি, গাছপালা এগুলোই শুধু আছে। চলো, আমাদের দোবাঁকি ক্যাম্প শেষ হয়ে গেল। আমরা দোবাঁকি ক্যাম্প শেষ করে এবার লঞ্চে উঠবো, জন্য ডাকছে আমাদের ওঠার জন্য। তো এখন আমরা চলি লঞ্চে, এখন এই পর্যন্তই রইলো, পরে আমরা আবার কোথায় যাই সেখানে আমরা দেখাবো।